पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশির পনেরোই জুন থেকে পনেরো জুলাই কেমন যাবে, অর্থাৎ আষাঢ় মাস কেমন যাবে। পনেরো জুলাইয়ের পর পুরো জুলাই মাসটাও আমি আলোচনা করে দেব। প্রথমেই জানাই, কর্কট রাশির বিগত ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে কর্কট রাশির পক্ষে আগামী দিনগুলো যথেষ্ট ভালো হবে এবং আপনারা কিছু শুভ ফলের মুখ দেখবেন। প্রথমেই আলোচনা করব জুন মাসের বাকি দিনগুলো সম্বন্ধে। জুন মাসে বাকি দিনগুলো আপনারা একটু মিলিয়ে মিশিয়ে চলবে, কারণ এই মাসে শুক্র গ্রহ অস্তমিত থাকছে এবং কর্কট রাশির দ্বাদশ অর্থাৎ ব্যয়স্থানে অবস্থান করছে। তবে অন্যান্য গ্রহ যথেষ্ট ভালো অবস্থায় থাকছে। তার মধ্যে সবচেয়ে ভালো অবস্থার মধ্যে থাকছে বৃহস্পতি, আপনার রাশির একাদশ অর্থাৎ আয়স্থানে বিরাজ করবে। শনিদেব সক্ষেত্রে থাকছে, রাহু থাকছে মিনে এবং কেতু থাকছে কন্যা রাশিতে। এছাড়া কর্কট রাশি বা কর্কট লগ্নের পক্ষে রাজযোগকারক গ্রহ মঙ্গল সক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থায় থাকছে। তাই তুলনামূলক বিচারে এই পনেরো জুন থেকে পনেরো জুলাই পর্যন্ত আপনাদের যথেষ্ট ভালো যাবে। তার মধ্যে জুন মাসের বাকি দিনগুলো একটু মানিয়ে চলতে হবে। কি কি বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে, কি বিষয়ে ভালো থাকবে, সব আমি আলোচনা করব। তবে জুলাই মাস থেকে আপনার রাশির পক্ষে অত্যন্ত শুভ ফলের সম্ভাবনা। তার কারণ জুলাই মাসের সাত তারিখের পর থেকে শুক্র এবং বারো তারিখের পর থেকে মঙ্গল যখন গোচরে রাশি পরিবর্তন করবে, সেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে। তো জুন মাসের বাকি পনেরো দিন এবং জুলাই মাস আমি আলাদা আলাদাভাবে আলোচনা করব। প্রথমেই শুরু করি জুন মাসের বাকি দিনগুলো সম্বন্ধে। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, আয় উন্নতি, প্রাপ্তিযোগ, গৃহ, বাহন এবং আধ্যাত্মিকতার সমস্ত বিষয় আলোচনা করব। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। জুন মাসের ষোলো তারিখের পর থেকে আপনার তুলনামূলক ভালো হতে থাকবে। কিছু প্রাপ্তিযোগ বর্তমান। কর্মক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে। যারা মধ্যবয়স্ক তাদের সন্তান নিয়ে যে দুশ্চিন্তা ছিল সেটা লাঘব হবে। সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, কেরিয়ার নিয়ে কিছু শুভ সংবাদ পাবেন। তবে এই জুন মাসের বাকি যে পনেরো দিন, সেক্ষেত্রে আপনাকে মানসিক দিক থেকে একটু হতাশ করতে পারে, শারীরিক কিছু সমস্যা আসতে পারে, পারিবারিক কিছু বিবাদ, পারিবারিক কিছু ঝঞ্ঝাট এই সময় আপনাকে ফেস করতে হবে এবং আয় এলেও ব্যয় বৃদ্ধি হবে। জুলাই মাসের প্রথম সপ্তাহ পেরিয়ে যাওয়ার পর শুক্র যথেষ্ট ভালো থাকবে। অস্তমিত ভাব কেটে যাওয়ার পর শুক্র কর্কট রাশিতে অবস্থান করবে, যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। এছাড়া জুন মাসের তিরিশ তারিখের পর থেকে একটা উল্লেখযোগ্য ঘটনা ঘটবে। আপনার রাশি সপ্তম অষ্টমপতি শনি মহারাজ বক্রী হচ্ছেন। তো শনিদেবের এই বক্রগতির জন্য কয়েকটি রাশির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু কর্কট রাশির বন্ধুদের কোনো চিন্তা নেই। কর্কট রাশির পক্ষে শনিদেবের এই বক্রগতি আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। এছাড়া মঙ্গল এবং বৃহস্পতি যথেষ্ট শুভ অবস্থায় থাকবে। তাই কর্কট রাশির পক্ষে তিরিশে জুনের পর থেকে একটা মার্ভেলাস সময় আসতে চলেছে। যে দিনটার জন্য আপনারা ওয়েট করছিলেন, যে গোল্ডেন পিরিয়ডের স্বপ্ন আপনারা দেখছিলেন, সেটা কিন্তু তিরিশে জুনের পর থেকে শুরু হবে এবং জুলাই মাসের সাত তারিখের পর থেকে সেই শুভ ফলটা আপনারা অধিক মাত্রায় পেতে থাকবেন। তারপর বারো তারিখে মঙ্গল যখন আপনার রাশির একাদশ স্থানে থাকবে, সেটা সর্বদিক থেকে আপনার পক্ষে সোনায় সোহাগা হবে। অর্থাৎ ওই সময় গুরু মঙ্গলের যোগ হয়ে যাবে, কর্মপতির সাথে ভাগ্যপতির যে যোগ, ওই সময় আপনার কর্মে শ্রীবৃদ্ধি ঘটবে, নতুন কর্মলাভের সম্ভাবনা, কর্মক্ষেত্র যথেষ্ট ভালো হবে এবং প্রতি ক্ষেত্রে আপনি সফলতার মুখ দেখবেন। এরপর ডিটেলস আলোচনায় চলে আসবো। তার আগে খুব সংক্ষেপে গ্রহদের গোচরকালীন অবস্থান একটু জানিয়ে দিই। আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে গ্রহগুলো তাদের সম্বন্ধে আমি বলেছি, তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু, কেতু এবং মঙ্গল, এই পাঁচটা গ্রহই কিন্তু আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে এবং শনিদেবের বক্রগতি আপনার পক্ষে বিশাল পরিবর্তন আনতে চলেছে। সাধারণত অশুভ গ্রহ যদি বক্রি হয় তার পাওয়ার বেড়ে যায় এবং বিশেষ করে শনি যখন বক্রি হন তার আগের ঘরের ফলটা দিতে আরম্ভ করেন। তবে শনিদেব বক্রি থাকলে কিছু বিলম্বতা এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু বিপরীত ফল প্রদান করে। তো এক্ষেত্রে কর্কট রাশির পক্ষে শনিদেব সপ্তম অষ্টমপতি অর্থাৎ মারকপতি হওয়ার জন্য সপ্তম ঘরের ফলটা প্রদান করবে। তো যতদিন এই বক্রি ভাব থাকবে ততদিন মনে হবে যে আমাদের ঢাইয়া যেন কেটে গেল, অর্থাৎ সর্বদিক থেকে আপনারা কিছু শুভ সংবাদ পাবেন এবং শুভ ফলের মুখ দেখবেন। এরপর ডিটেলস আলোচনায় চলে আসি। বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের বলি, যারা চ্যানেলে নতুন আছেন তারা জ্যোতিষ সম্বন্ধে আরও ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপনাকে যথেষ্ট উপকৃত করবে। প্রথমেই শুরু করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের সম্বন্ধে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য বিভিন্ন লাইন নিয়ে পড়ার চেষ্টা করছেন তাদের পক্ষে জুন মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ পনেরো তারিখের পর থেকে তিরিশ তারিখ পর্যন্ত খুব যে একটা শুভ হবে তা কিন্তু নয়, কিছু বাধা প্রাপ্ত হবে, কর্মক্ষেত্রে নাকাল হতে পারেন। জুলাই মাসের সাত তারিখের পর থেকে বিদ্যার্থী এবং শিক্ষার্থীদের পক্ষে যথেষ্ট ভালো থাকবে এবং পুরো জুলাই মাসটা আপনাদের পক্ষে যথেষ্ট শুভ সময় থাকবে। কর্মক্ষেত্র সম্বন্ধে আপনাদের বললাম, কর্মক্ষেত্রে আপনাদের যে রাজযোগকারক গ্রহ মঙ্গল যথেষ্ট শুভ অবস্থায় থাকছে, সক্ষেত্রে কর্মস্থানে থাকছে, যার জন্য যারা কর্মপ্রার্থী নতুন কর্মের চেষ্টা করছেন তারা বেশ কিছু আশার আলো দেখতে পাবেন, বেশ কিছু যোগাযোগ পাবেন। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষেও কিছু শুভ সময় আপনারা লক্ষ্য করবেন। কর্মক্ষেত্রে স্থানান্তর যদি হয় সেটা আপনার পক্ষে পজিটিভ হবে এবং কর্মক্ষেত্রে পদোন্নতির যোগও লক্ষ্য করা যাচ্ছে। তবে এই ফলটা আপনারা অধিক মাত্রায় পাবেন জুলাই মাসের সাত তারিখের পর থেকে। তবুও এই জুন মাসের যে বাকি দিনগুলো আছে সেটা আপনার পক্ষে তত অশুভ হবে না, অর্থাৎ কর্মক্ষেত্রটা কর্কট রাশি বা কর্কট লগ্নের পক্ষে যথেষ্ট ভালো থাকছে এবং খুব ভালো ফল আপনারা পাবেন বারো তারিখের পর থেকে। ওই সময় গুরু মঙ্গলের যোগ আপনাকে নানান দিক থেকে প্রভাবিত করবে এবং মার্ভেলাস মিরাকেল একটা চেঞ্জ আপনার জীবনে আসছে। সেই দিনটার জন্য আপনারা অপেক্ষা করে থাকুন, ভালো সময় আসছে এই ব্যাপারে একদম নিশ্চিত থাকুন। এরপর প্রেম বা অ্যাফেয়ারে যারা জড়িয়ে আছেন তাদের পক্ষে বলি, এই সময়টা অর্থাৎ পনেরোই জুন থেকে পনেরোই জুলাই বা পুরো জুলাই মাসটা আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। কিছু কিছু ক্ষেত্রে মতান্তর, মানসিক কিছু দুশ্চিন্তা আসতে পারে, বিতর্ক বাদানুবাদ এড়িয়ে চলবেন। তার কারণ হচ্ছে শুক্র প্রেমজ কারক গ্রহ, প্রেম, প্রীতি, ভালোবাসা, অ্যাফেয়ার ইত্যাদির পক্ষে শুক্রের একটা ভীষণ কারকতা আছে। সেই শুক্র জুন মাসটা পুরো অস্তমিত থাকছে। জুলাই মাসের সাত তারিখের পর কর্কট রাশিতে শুক্রের অবস্থান আপনাকে প্রেম, অ্যাফেয়ার, নতুন সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট শুভফল প্রদান করবে। যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন ওই সময় আপনাদের বিবাহের যোগাযোগ আসতে পারে, ভেঙে যাওয়া কোনো সম্পর্ক নতুন করে জোড়া লাগতে পারে। যারা চিত্রকলা, অভিনয়, গান বাজনা, শিল্পকলা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে খুব ভালো সময় আসছে, কারণ আপনার রাশিতে শুক্রের অবস্থান, রাজযোগকারক গ্রহ মঙ্গল সক্ষেত্রে থাকছে এবং সর্বোপরি একাদশী বৃহস্পতি এবং এই শনিদেবের বক্রীভাব আপনাকে সর্বদিক থেকে সচল করবে এবং নানা দিক থেকে কিছু যোগাযোগ আসবে যেটা আপনাকে ভীষণভাবে উদ্দীপ্ত করবে। তবে স্বাস্থ্য বিষয়ে এই সময় একটু সচেতন থাকা দরকার। পেট সংক্রান্ত কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া, কোমর থেকে পা পর্যন্ত নিম্নাঙ্গের দিকে কিছু যন্ত্রণা বা কিছু সমস্যা অনুভব করতে পারেন। তবে সব কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে এটা আসবে না। যাদের জন্মকালে লগ্নপতি বা রাশিপতি পীড়িত আছে তারা এই ফলটা বা এই সমস্যাটা পেতে থাকবেন, তবে সেটা সাময়িক, কয়েকদিনের মধ্যেই সেই ভাব থেকে আপনি মুক্ত হবেন। এরপর বিবাহ সম্বন্ধে আলোচনায় আসি। বিবাহের ক্ষেত্রে তিরিশে জুনের পর থেকে একটা শুভ ফল আপনারা পেতে থাকবেন। সেই শুভ ফলটা কিন্তু সাতই জুলাইয়ের পর থেকে ভীষণভাবে অনুভব করবেন। যারা বিবাহের সমস্যায় ভুগছিলেন, বিবাহে বাধা আসছিল, তারা এই মাসে অর্থাৎ জুন মাসের পর জুলাই মাসটা পুরো আপনাদের পক্ষে যথেষ্ট ভালো সময় থাকছে। কর্কট রাশি বা কর্কট লগ্ন বিগত কয়েক বছর ধরে বেশ কিছু সমস্যার মধ্যে ছিলেন। তার কারণ হচ্ছে আপনাদের এই আড়াইয়া অর্থাৎ ঢাইয়া, যেটা আড়াই বছর আপনাকে নানান সমস্যার মধ্যে জড়িয়ে রেখেছিল। তবে এই শনিদেবের বক্রগতির জন্য যতদিন এই ফলটা থাকবে তার মধ্যে বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন আপনি শনিদেবের বক্রগতির ফল যথেষ্ট ভালো পাবেন। এই মুহূর্তে তিরিশে জুনের পর থেকে শনিদেব যে বক্রগতি প্রাপ্ত হবেন, জুলাই মাসেও কিন্তু শনিদেব বৃহস্পতির নক্ষত্রে অর্থাৎ আপনার ভাগ্যপতি নক্ষত্রে থাকছে, যেটা আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক। সুতরাং বিবাহের সম্বন্ধে যারা যোগাযোগ করছিলেন, কথাবার্তা আদান প্রদান ইত্যাদি চলছিল, সেটা যদি কয়েকদিনের জন্য থমকে যায়, জুলাই মাস থেকে সেটা ভীষণভাবে শুরু হবে এবং সাতই জুলাইয়ের পর থেকে আপনারা ওই ট্রাইটা নেবেন। পুরো জুলাই মাস বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাদের পক্ষে যথেষ্ট শুভ থাকবে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনায় আসি। ব্যবসা ক্ষেত্র কিন্তু কর্কট রাশির পক্ষে উত্থান পতন দুটোই থাকবে, তবুও বিগত বছরগুলোর থেকে এই সময় আপনার যথেষ্ট ভালো থাকবে। যতদিন শুক্র অস্তমিত থাকছে, অর্থাৎ তিরিশে জুন পর্যন্ত শুভ অশুভ মিশ্র ফল থাকবে এবং আপনাদের ক্ষেত্রেও কিন্তু জুলাই মাস যথেষ্ট শুভ হবে। তার কারণ শুক্রদেব অস্তমিত ভাব কাটিয়ে সাত তারিখে কর্কট রাশিতে প্রবেশ করবে, যেটা ব্যবসায়ীদের পক্ষে অত্যন্ত শুভ ফলদায়ক হবে। যারা ঘুরে ফিরে ব্যবসা করেন তাদের পক্ষে যথেষ্ট ভালো হবে। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড, তাদের পক্ষে অত্যন্ত সুখকর এবং শুভ ফলদায়ক হবে। তো বাকি আলোচনাগুলো আমি করব, তার আগে আমি জানিয়ে দিই যে এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদের জানিয়ে দিই যে কোন কোন দিনগুলো আপনাদের পক্ষে ভালো আসবে এবং কোন কোন দিনগুলো আপনাদের একটু সতর্ক থাকা উচিত। তো সেই বিষয়ে উল্লেখ করার জন্য জানিয়ে দিচ্ছি, জুন মাসের ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই চারটে দিন আপনাদের পক্ষে তত শুভ হবে না। মানসিক কিছু বিষণ্ণতা, হতাশা, কর্মক্ষেত্রে কিছু হয়রানি এবং নাকাল হতে পারেন, স্বাস্থ্যও কিছু সমস্যা দিতে পারে, প্রাপ্তিযোগ থেকে বঞ্চিত হতে পারেন, পুরনো বকেয়া আটকে যেতে পারে। এই এই দিনগুলো বর্জন করবেন। এবং জুলাই মাসে নয়, দশ, এগারো, বারো এই চারটে দিনও আপনাকে একটু সতর্ক থাকতে হবে। এছাড়া জুন মাসের পনেরো তারিখ থেকে বাকি দিনগুলো মিশ্র ফলদায়ক। জুলাই মাস আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। এই মাসে এমন কিছু যোগাযোগ বা এমন কিছু অদ্ভুত ঘটনা ঘটবে যেটা আপনার পক্ষে অত্যন্ত পজিটিভ হবে। বিশাল একটা পরিবর্তন আপনার জন্য আসছে, সেটার জন্য কিন্তু আপনাকে জুলাই মাসের সাত তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে এবং সেই শুভত্বটা আপনারা পাবেন জুলাই মাসের বারো তারিখের পর থেকে। বারো তারিখের পর থেকে আপনাদের জীবনে ভীষণ একটা ভালো সময় আসছে, সেটা আমি বারবার উল্লেখ করলাম। সেই দিনটার জন্য আপনারা ওয়েট করুন। ওই সময় বৃহস্পতির সাথে যে মঙ্গলের যোগ বিশাল উন্নতির যোগাযোগ আনতে পারে, আপনি সফলতার শিখরে উঠতে পারেন। কিন্তু এই রাশিফলগুলো আপনাকে মেনে চলতে হবে এবং শুভ সময়টাকে কাজে লাগাতে হবে। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল হচ্ছে একটা জেনারেল প্রেডিকশন, গড়পড়তা একটা বিচার করা হয়। তো সেই রাশিফল কিন্তু আমাদের জীবনে যথেষ্ট মেলে, কারণ আপনারা নিজেরাই অনুভব করছেন যে সাড়ে সাতি বা ঢাইয়ার কি ফল। কর্কট রাশি গত কয়েক বছর ধরে একটু সমস্যার মধ্যে ছিলেন, অর্থনৈতিক কিছু দুরবস্থা আসছিল, সেটা আপনাদের শনিদেবের অবস্থান এবং ঢাইয়ার ফলের জন্য। তাহলে গোচরের ফল আমাদের যথেষ্ট মেলে। তবে সবচেয়ে যেটা বেশি ফলদায়ক সেটা হচ্ছে আপনার জন্মকালীন যে বার্থ চার্ট বা নেটাল চার্ট, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী। জন্মকুণ্ডলীতে যদি আপনাদের শুভ গ্রহের পজিশন থাকে, শুভ গ্রহের দশা চলে, তাহলে নিশ্চয়ই এই সময়টা আপনার পক্ষে আরও শুভ হবে। আর যদি জন্মকালে আপনার বেশ কিছু গ্রহ সন্নিবেশ অশুভ থাকে, অশুভ গ্রহের দশা দ্বারা আপনি আক্রান্ত থাকেন, তবুও কিন্তু এই সময়টা আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে। অর্থাৎ বিগত সময়ে আপনারা যে সমস্যাগুলো পাচ্ছিলেন তার থেকে মুক্ত থাকবেন, ততটা সমস্যায় আপনি পড়বেন না, উত্তরোত্তর কিছু ভালো হতে থাকবে। তাই রাশিফল দেখতে থাকুন। রাশিফলে আমি দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে জানিয়ে দিই। যারা ভীষণ সমস্যায় আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই বিষয়ে কিছু প্রতিকারের কথাও আমি জানিয়ে দেব। প্রয়োজন হলে কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে একটা ওভারঅল ধারণা নিয়ে নিন, কোন কোন গ্রহ আপনার আজীবনের জন্য শুভ আছে বা অশুভ আছে, বা কোন সময় আপনার পক্ষে যথেষ্ট ভালো সময় আসবে, সেই জন্য একবার অন্তত কোনো জ্যোতিষীকে দিয়ে বিচার করিয়ে নিতে পারেন। তবু আপনাদেরকে আমি বহুবার বলেছি যে সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। যদি আপনার অশুভ সময় থাকে তাহলে কি আপনারা বসে থাকবেন, না তার থেকে উদ্ধারের চেষ্টা করবেন, মুক্ত হওয়ার চেষ্টা করবেন বা কিছু প্রতিকারের চেষ্টা করবেন? সুতরাং যারা ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা যদি জ্যোতিষ বিচারের জন্য যোগাযোগ করতে চান, স্ক্রিনের মধ্যে ফোন নাম্বার ডিসপ্লে হচ্ছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে এ বিষয়ে যথেষ্ট উল্লেখ থাকছে। আর যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। এরপর বাকি আলোচনাগুলোয় চলে আসি। যারা গৃহ নির্মাণ, বাড়ি কেনাবেচা বা গৃহে স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষে বলবো, যতদিন শুক্র অস্তমিত থাকছে এবং আপনার রাশির ব্যয়স্থানে অবস্থান করবে ততদিন এই সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। জুন মাস পেরিয়ে গেলে জুলাই মাস থেকে কিছুটা শুভ ফল আপনারা পেতে থাকবেন এ বিষয়ে। তবে সাতই জুলাইয়ের পর থেকে গৃহ নির্মাণ, বাড়ি কেনা বেচা বা গৃহে স্থানান্তর আপনার পক্ষে যথেষ্ট শুভ হতে থাকবে। জুলাই মাসে আপনার কিছু প্রাপ্তিযোগ থাকছে, আপনি নতুন কিছু কিনতে পারেন, নতুন কিছু অ্যাসেট আপনার জীবনে আসতে পারে। বারো তারিখের পর থেকে আপনার রাশি বা লগ্ন থেকে গ্রহ পজিশন এমন অবস্থায় থাকছে যেটা আপনার পক্ষে অত্যন্ত শুভফলদায়ক এবং সুখ সৌভাগ্য সমৃদ্ধি প্রদান করবে। যারা মামলা মোকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে আছেন তাদের পক্ষে জুন মাসের ষোলো তারিখের পর থেকে আস্তে আস্তে শুভফল পেতে থাকবেন। তবে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই তারিখগুলো বর্জন করবেন। জুলাই মাসের এক তারিখের পর থেকে সেটা আপনার পক্ষে শুভ হবে। এরপর পারিবারিক বা দাম্পত্য বিষয়ে আলোচনা করব। দাম্পত্য ক্ষেত্র বা পারিবারিক ক্ষেত্র যথেষ্ট শুভই থাকছে, তবে জুন মাসের বাকি দিনগুলো একটু মানিয়ে চলতে হবে। কিছু বাদানুবাদ, কিছু বিতর্ক, কিছু সমস্যা আসতে পারে, পতি বা পত্নীর স্বাস্থ্যহানিও হতে পারে, কিন্তু জুলাই মাস শুরুর পর থেকে এটা উত্তরোত্তর ভালো হতে থাকবে এবং জুলাই মাসের পুরো মাসটাই পারিবারিক ক্ষেত্রে যথেষ্ট শুভ থাকছে। এছাড়া জুন মাসের ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, বিশেষ করে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই যে তারিখগুলো আমি বললাম, এই সময়টা একটু বিশেষভাবে সতর্ক থাকবেন। মানসিক দুশ্চিন্তা, পারিবারিক কিছু কলহ, গৃহবিবাদ, কিছু উটকো ঝঞ্ঝাট এবং অতি ব্যয় থেকে সাবধান থাকবেন। নতুন কোনো অংশীদার বা নতুন কোনো পার্টনার বা নতুন কোনো বন্ধুবান্ধব, কোনো সম্পর্ক এই সময় তৈরি করা বা এই সম্পর্কে জড়িয়ে যাওয়া ঠিক হবে না। জুলাই মাস দাম্পত্য ক্ষেত্র যথেষ্ট শুভ থাকবে। এরপর সন্তান বিষয়ে আলোচনায় আসি। আপনার রাশি থেকে আপনার সন্তানকারক গ্রহ যে মঙ্গল যথেষ্ট শুভ অবস্থায় অবস্থান করছে, স্বক্ষেত্রে থাকছে। তবে রাহুর দ্বারা দৃষ্ট হওয়ার জন্য সন্তান নিয়ে কিছু দুশ্চিন্তা আপনার থাকবে, তবুও আগের থেকে যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। সন্তান ক্ষেত্রে সন্তানের জন্য চিন্তা এবং সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি হতে পারে। সন্তান ক্ষেত্র বারোই জুলাইয়ের পর থেকে যথেষ্ট শুভ এবং জুলাই মাস বা পরবর্তী মাসের কয়েকটা দিনও আপনার পক্ষে যথেষ্ট শুভ থাকবে। এরপর ভ্রমণ নিয়ে আলোচনা করি। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে জুন মাস পর্যন্ত সন্তর্পণে থাকা উচিত। পারলে এই সময়টা বর্জন করবেন। কাছে পিঠে ভ্রমণ আপনারা করতে পারেন, সেক্ষেত্রে শারীরিক কিছু সমস্যা, ব্যয় বৃদ্ধি হতে পারে, এছাড়া তেমন কিছু সমস্যা আসবে না। তবে বিদেশ ভ্রমণ এই সময়ে না করাই ভালো। জুলাই মাসের সাত তারিখের পর থেকে সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আমি আরেকবার উল্লেখ করছি, জুলাই মাসের সাত তারিখের পর থেকে আপনার কর্মক্ষেত্র অর্থাৎ চাকুরি ক্ষেত্র যথেষ্ট ভালো হবে। যারা চাকুরিতে জড়িয়ে আছেন বা যারা চাকরির চেষ্টা করছেন, চিন্তাভাবনা করছেন, তারাও কিছু পজিটিভ সাইন পাবেন। এবং জুলাই মাস আপনার পক্ষে অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো থাকবে। প্রাপ্তিযোগ বেশ কয়েকবার আছে এবং বকেয়া পাওনা থেকে যারা বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার ভীষণ সম্ভাবনা। আরেকটা কথা দর্শক বন্ধুদের জানিয়ে দিই, কর্কট রাশি এমনিতেই নরম স্বভাবের মানুষ, জলরাশি, যার জন্য কর্কট রাশির জাতক জাতিকারা বন্ধু বা কোনো সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিয়ে সেই বিষয়ে এগোবেন। আপনার রাশির পক্ষে কর্কট, বৃশ্চিক এবং মীন এই কয়েকটি রাশি বা লগ্ন যথেষ্ট শুভ হবে। আর বিগত দিনের গ্লানি কাটিয়ে আপনারা কর্মে মনোনিবেশ করুন, কারণ একাদশে বৃহস্পতি, শনিদেবের বক্রীভাব, মঙ্গলের অবস্থান এবং বেশ কয়েকটি গ্রহের গোচরে অবস্থান আপনাকে পরবর্তী দিনগুলো যথেষ্ট সুখের মুখ দেখাবে। অর্থনৈতিক ক্ষেত্র যথেষ্ট ভালো হবে, সর্ব বিষয়ে আপনি উদ্দীপ্ত হতে থাকবেন। দর্শক বন্ধু, আপনাদেরকে জানাই, আমি আগেই বলেছি যে আপনাদের বার্থ চার্ট বা ন্যাটাল চার্টই কিন্তু বেশি ফলদায়ক, তবে রাশিফল এবং গোচরকালে গ্রহদের যে অবস্থান সেটা আমাদের পক্ষে যথেষ্ট ফলদায়ক হয়। এই যে সময়টা, এই সময়টাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। রাশিফল মানে আগে ভাগে জেনে শুভ ফলটাকে ব্যবহার করতে হবে এবং অশুভ দিনগুলো বর্জন করতে হবে। অর্থাৎ যে সময় আপনার ভালো সময়, সেই সময়টাকে কাজে লাগাতে হবে, সেই সময় কর্ম করতে হবে, যোগাযোগগুলো করতে হবে। বাড়িতে শুয়ে বসে থাকলে কিন্তু শুভ ফল আপনি পাবেন না। আর যে সময় অশুভ, ওই সময়টাকে আপনাকে বর্জন করতে হবে। তো সেইভাবে মেনে আপনাদেরকে চলতে হবে। তো যাই হোক, আজকে ভিডিওটি একদম শেষের দিকে চলে এসেছে, আমি আরও কয়েকটি আলোচনা করে দিই। যারা আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন, ধর্ম কর্ম এবং সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত রেখেছেন, এই সময়টা আপনাদের পক্ষে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে জুলাই মাস আপনাদের পক্ষে যথেষ্ট শুভ থাকবে। তবে নিম্নাঙ্গের কিছু সমস্যা, ব্যথা, পায়ে কোনো চোট আঘাত, মুখমণ্ডল বা দাঁতের কিছু সমস্যা আসতে পারে। এবং প্রতিটি কর্কট রাশি বা কর্কট লগ্ন জুন মাসটা শরীর নিয়ে একটু সতর্ক থাকবেন, স্বাস্থ্য সচেতন হওয়া দরকার। জুলাই মাসেও নয়, দশ, এগারো, বারো এই কয়েকটা দিন আপনাকে একটু সতর্ক থাকতে হবে। তো এই ছিল কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে পনেরোই জুন থেকে জুলাই মাস পর্যন্ত রাশিফল। আপনারা রাশিফল দেখতে থাকুন, সেক্ষেত্রে আগে ভাগে আপনাদের সম্বন্ধে জেনে শুভ দিনগুলোর ব্যবহার করতে পারবেন এবং অশুভ দিনগুলো বর্জন করতে পারবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। পরবর্তী ভিডিও আপনাকে নতুনভাবে উদ্দীপ্ত করবে। শনিদেবের বক্রগতির ফলে কিছু শুভ ফল আপনারা পাবেন, কয়েকটি ক্ষেত্রে কিছু অশুভত্ব আসবে এবং ঢাইয়া থেকে কিভাবে মুক্ত থাকবেন সেই বিষয়েও কিছু প্রতিকারের কথা জানিয়ে দেবো, কিছু আলোচনা করব। তো আজকে ভিডিওটি শেষের মুহূর্তে আমি জানিয়ে দিই, যারা জন্মকালীন গ্রহ পজিশনের জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তারা এই সময় কিভাবে ভালো থাকবেন সেই জন্য কিছু প্রতিকার আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। কর্কট রাশি বা কর্কট লগ্নের পক্ষে রাশি রত্ন যেটা মুক্ত বা মুনস্টোন আপনারা ধারণ করতে পারেন। ক্ষীরিকা মূল, অনন্ত মূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল লাল, হলুদ, সাদা এই তিনটে সুতো মিশিয়ে ধারণ করবেন। দুই, তিন এবং নয় আপনার পক্ষে শুভ সংখ্যা। সোনা, রূপো এবং তামা আপনার পক্ষে শুভ ধাতু। সাদা, হলুদ এবং লাল আপনার পক্ষে শুভ রং। এইগুলো ব্যবহার করলে আপনি অধিক মাত্রায় শুভ ফল পেতে থাকবেন। এছাড়া চন্দ্র, বৃহস্পতি এবং মঙ্গলের প্রণাম মন্ত্র যদি আপনারা পাঠ করেন সেটাও আপনার পক্ষে যথেষ্ট শুভ ফলদায়ক। পুরো নবগ্রহ স্তোত্রও পাঠ করতে পারেন। এক্ষেত্রে ঢাইয়ার যে কিছু কিছু সমস্যা আপনার জীবনে আসছে সেগুলোর থেকে মুক্ত থাকবেন এবং অত্যন্ত শুভ ফল পেতে থাকবেন। তো এই ছিল কর্কট রাশি বিষয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি শেষ করছি। চোখ রাখুন পরবর্তী ভিডিওর দিকে। মঙ্গলময়ী মা তারার কাছে সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।